তো সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এইটা হচ্ছে নতুন বাসা, আমাদের নিজস্ব নতুন বাসা না, আরেকটা ভাড়া নিয়ে নতুন বাসা আর কি। তো ওই বাসাটা চেঞ্জ করছি, সেটা তো আপনাদের সবাইকে বলছি এবং ভিডিওতে সবকিছু দেখাইছি আমরা কিভাবে কি করলাম। তো ভাবলাম নতুন বাসাটা যে উঠছি সেটা আপনাদের এখনো দেখাই নাই। ওঠার পর কিছু জিনিসপত্র গুছাইছি, একদম প্রপারলি ভালোভাবে গুছানো হয় নাই, কারণ অনেক জিনিসপত্র। আর যেহেতু আমরা আগে তিন রুমের ফ্ল্যাটে থাকতাম, তিন রুমের জিনিস এখন আমাদেরকে দুই রুমে এটাকে গুছাতে হবে আর কি। তারপরেও এই বাসাটা অনেক বড়, বড় থাকার কারণে আমরা নিছি আর কি। তো চলেন আমাদের এই যে নতুন একটা বাসা নিলাম, সেই বাসাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো এটা হচ্ছে মেইন ডোর, এই যে এটা হচ্ছে মানে এই ডোর দিয়েই বাসায় প্রবেশ করতে হয়। তারপরে বাম সাইডে হচ্ছে আমার একটা রুম, আর ডান সাইডে হচ্ছে কিছু অংশ আর কি এই বাসার। তো প্রথমে বাম সাইডের রুমই দেখাই। রুমের অবস্থা এখনো পর্যন্ত ভালো না, কারণ এখনো ঠিক মতো গুছানো হয় নাই। কিন্তু যেহেতু আমি ব্লগ দিব তাই ভাবলাম যে আপনাদের বাসাটা দেখে ভেজাল শেষ করে দেখি। তো এইখানে যেটা রাখা হয়েছে, এখানে একটা বেড আছে। এই বেডটা রাখা হয়েছে যদি মা বাবা আসে বাসায় তার জন্য রাখা হয়েছে। মা বাবা থাকলে মা বাবা থাকবে, আপাতত এখানে আমার ভাই থাকবে। আর এই বাসার এই রুমটার দখলে আছে হচ্ছে সারার বাবা আর আমার ভাই, ঠিক আছে। আর এই কর্নারে রাখা হয়েছে ঠাকুর ঘর, ঠিক আছে। এই কর্নারে ঠাকুর ঘর রাখা হয়েছে। এখানে দুইটা তাক দেওয়া আছে, এখানে দেওয়া ছিল, আমরা করিনি। এই বাসার কিছু কিছু জিনিস আছে যেটা আমরা বোনাস পাইছি আগের চাইতে। যেমন এই বেডের পাশে ওই কর্নারটা ধরো, এইটা ক্যামেরাটা লাইট দিবা, আচ্ছা দাও। এই বেডের পাশে একটা কর্নার আছে। এই বাসার কিছুটা দোষ আছে। দোষটা হয়েছে বাসাটা চার কোনা না, কুনিসা কুনিসা কোনা করা, তার জন্য ওনারা কোনাটা ঢাকার জন্য এখানে একটা কর্নার বানিয়ে দিছে, যার মধ্যে আমাদের যাবতীয় কিছু কাগজপত্র দোকানের বলতে পারেন অনেক কিছু এটার ভিতরে রাখছি। অনেক জিনিস কিন্তু দেখা যাচ্ছে অল্প, এগুলো দুই তিন বস্তার জিনিসপত্র এটার ভিতরে অনেক জায়গা। তো আগে যদি এই বাসাটা পেতাম তাহলে আমাদের শোকেস কেনার দরকারই পড়তো না, একদম বাস্তব কথা যেটা, সত্যি কথা। তো এইটার পাশে একটা উইন্ডো আছে, উইন্ডোর ভিউটা খারাপ না, অনেক সুন্দর। এই বাসাটা অনেক খোলামেলা, আগের বাসার চাইতে অনেক বেশি খোলামেলা। এই যে এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, যদিও বা খালি মানুষের আমড়া গাছ আছে এবং আমড়া ধরে রয়েছে, ঝুপাই ঝুপাই আমড়া ধরে রয়েছে। তুমি দেখছো ওই পাশে অনেক আমড়া ধরছে। তো এখান থেকে মানে খোলামেলা জায়গাটা। এটা হচ্ছে একটা এই রুমটার উইন্ডো আর কি। তারপর এখানে সাথে একটা বারান্দা আছে, এই বারান্দাটা অনেক সুন্দর। ওয়ার্ডরোবের উপরে ধরো না, কারণ ওয়ার্ডরোবের উপরে অবস্থা খারাপ। কারণ এখানে যে না জিনিসপত্র আমরা কিছু কিছু এখান থেকে হ্যাঁ ই করবো, সেলও দিব, যার কারণে সব এলোমেলো হয়ে আছে। এটা হচ্ছে একটা বারান্দা, বারান্দাটা মোটামুটি ভালোই বড়, খারাপ না। এর মধ্যে যে পতাকা তো ঝুলিয়ে থাকে অল টাইম।
তারপরে এই বারান্দা থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের আগের বিল্ডিং জানেন কোনটা? ওই যে অ্যাশ কালার একটা বিল্ডিং দেখা যায় দেখেন দূরে, অ্যাশ কালার, সাদা কালারের পাশে ওই যে, এই যে আমার আঙুল বরাবর দেখেন ওই যে অ্যাশ কালারের একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন অবশ্যই, ওইটা ছিল আমাদের আগের বাসা। এই জানালা থেকে আমরা আগের বাসাটা দেখতে পারি, কিন্তু আমাদের ফ্ল্যাটটা ছিল একটু ভেতরের দিকে, এই সামনের সাইডে না, ভেতরের সাইডে ছিল। তো মানে এখান থেকে আমাদের আগের বাসাটা দেখা যায়। আর পাশাপাশি আরো কিছু বিল্ডিং আছে, আর নিচে খালি জায়গা, মানে এই জায়গাটা খুব সুন্দর। এই বারান্দার সামনে আসলে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। হ্যাঁ, নিম গাছ আছে, আমড়া গাছ আছে, এখানে অক্সিজেনের অভাব নাই, আর যা কিছুর অভাব থাকুক না কে, অক্সিজেন একদম পরিপূর্ণ।
নিম গাছ আছে। কিছুটা আমাদের ওই যে আগের কোয়ার্টার মতো।
হ্যাঁ, আগের যে কোয়ার্টার ছিল না, সরকারি কোয়ার্টারে আমরা থাকতাম, ও সেই বাসার মতো এই বাসাটা আর কি। দুই রুমের বাসা হলেও এই বাসাটা অনেক বড়, তাই না? তো এই হচ্ছে একটা বারান্দা গেল। এই রুমের সাথে একটা অ্যাটাচড বারান্দা আছে, দুইটা রুমের সাথে দুইটা বারান্দা আছে। এখানে এগুলো আমরা ওই বাসার বারান্দায় রাখছিলাম, নেট ওগুলা নিয়ে আসছি, এগুলা এখন আপাতত স্টোরে ঢুকে রাখবো। বললাম না যে একদম প্রপারলি এখনো সুন্দর করে গুছানো হয়নি, হয়তো আনাচে কানাচে অনেক কিছু দেখতে পাবেন। তো এই হচ্ছে একটা রুম। এই পাশে থেকে এই রুমের ভিউটা হচ্ছে এরকম। এখানে এক টেবিল রাখা হয়েছে, এই পাশে ওয়ার্ড্রপ, এই পাশে একটা বেড। এই টেবিলটা হচ্ছে সারা বাবার কাজের জন্য, এটা হচ্ছে শোয়ার জন্য, এটা হচ্ছে আমাদের কাপড় চোপড়। পাশে একটা বারান্দা, তার এই পাশে একটা কর্নার আছে, এটা ফিক্সড করা। ও বারান্দা না, সরি জানালা, যাই হোক। তো এই হচ্ছে এই রুমের ভিউ গেল। এখন আসেন সামনে এগিয়ে আসেন ক্যামেরাম্যান। তারপরে এই রুম থেকে বেরোনোর পরে ডান সাইডে হবে ড্রয়িং স্পেস। এবার এখানে ড্রয়িং ডাইনিং দুইটা আলাদা করা, এখানে একটা ওয়াল আছে, তারপর হচ্ছে ডাইনিং রুম, সেটা পরে দেখে, আগে এটা দেখেন। এটার মধ্যে হচ্ছে আমরা সোফা রাখছি, তারপর হচ্ছে একটা এই যে টি টেবিল, এখানে একটা শোকেস, এটা আমাদের ছিল। এই যে আরেকটা জিনিস বোনাস পেয়েছি, সেই বোনাসটা হচ্ছে এই যে দেখেন, এখানে আরেকটা কর্নার আছে। এই কর্নারটা করা হয়েছে একমাত্র এই যে বাসাটা বললাম কুনিসা কুনা করা, এই কুনাটা ঢাকার জন্য ওনারা এখানে একটা কর্নার দিছে। যাই হোক ভালো হয়েছে। এখানে আমাদের অত বেশি জিনিসপত্র নাই, কারণ আমাদের তো অলরেডি শোকেস আছে, এখানে সব রাখা হয়েছে। এটার সাথে আরেকটা জানালা আছে, এই জানালাটাও ওই জানালার মধ্যে মতোই আর কি, এখানে ওই সেম ভিউটাই পাওয়া যায়। তবে হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর খোলামেলা এবং আলো বাতাস অনেক বেশি। জানলা খোলা দরকার নাই, থাক আওয়াজ আসবো, হ্যাঁ বাতাস আসে, মানে এটাও সুন্দর।
জানলা হলে বাতাস আসে।
এই জায়গাটা অনেক বেশি সূর্যের আলো আসে। তো এটা হচ্ছে ড্রয়িং স্পেস। আমরা টিভিটা আবার একটা হয়েছে কি, টিভিটা তো ই করা ছিল না, মানে ওনারা বলছিল যে ওয়ালে বেশ খুব একটা ই করা যাবে না, কি জানি বলে এটাকে, ড্রিল করা যাবে না। তো তার জন্য আমরা আর কি, তো হয়েছে কি ব্যাপারটা, মানে উনি আমাদেরকে বলছিল যে ওয়ালে যতটা পারেন কম আর কি ড্রিল করবেন। তো আমরা আমাদের যে জুতার একটা বাইরে ছিল সেটা এখন ঘরের ভেতর আনা হয়েছে, ওইটা বাইরে রাখার কোনো সিস্টেম নাই এখানে। তো তার জন্য জুতার র্যাকের উপরে আমরা আমাদের টিভিটাকে বসায় দিছি। ওনার অবস্থান এখন এই জুতার এই টিভির অবস্থান হয়েছে, সমস্যা নাই, চলবো। এই জুতার একটা আমাদের অনেক বড়, এটাতে এটা সুন্দর মানাইছে, তাই না? তো এটা হলো ড্রয়িং স্পেস, ঠিক আছে। তারপর হচ্ছে বাসাটা একটু লম্বা, তার ডান সাইডে একটা সুন্দর একটা ই আছে দরজার মতো, ঠিক আছে। তারপরে ভেতরে ঢুকলেই লাইট কই, ভেতরে ঢুকলেই দেখতে এখান থেকে দেখা যাবে আমাদের সেই সুন্দর একটা ডাইনিং টেবিল, ঠিক আছে। ডাইনিং টেবিলটা আমরা এক পাশটা ব্যবহার করি, আর এক পাশটা মোটামুটি এভাবে লাগিয়ে রাখছি, তা না হলে এই জায়গাটা আবার বেশি কোনা ই হয়ে যায়, হিজিবিজি হয়ে যায়। তো এখানে যা আসা লাগে তাই আছে, এগুলা নতুন করে কিছু কিনে গ্লাসের স্ট্যান্ড। তো এটা হচ্ছে রান্নাঘরে ছিল র্যাক, সেটা এখানে রাখছি। এখানে হচ্ছে কি করছি, মানে আমার যে স্টিলের জিনিসপত্র সবসময় ব্যবহার করি ওইগুলো হচ্ছে এটার ভিতরে রাখছি, আর উপরে রাখবো হচ্ছে রান্না করা খাবার, যেটা রান্নাঘরে ছিল। আর একটা র্যাক ছিল রান্নাঘরে, সেটা আমি ড্রয়িং রুমে রেখে দিছি। যেহেতু রান্নাঘরটা ছোট, রান্নাঘরে জায়গা হয় নাই, এগুলো কিনি নাই, তো এগুলো এখন বিক্রি করতে গেলে অনেক কম দামে বিক্রি করতে হয়।
এগুলো আসলে আমাদের দোকানে রাখছিল তো অনেক কম দামে কয়। এগুলো এক একটা বানাইতে আমার বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে, মানে বেচতে গেলে পাঁচ হাজার টাকা হয় না।
তোমার কথা বোঝা যাবে না আমার, ও অনেক কম দামে বিক্রি করতে হয়, তার জন্য আমরা এগুলো বিক্রি করছিলাম না। ওই বাসাতে তো রান্নাঘরে সব আসছিল, কিন্তু এখানে তো হয়নি, তার জন্য আপাতত এটা এখানে রেখে দিছি, ড্রয়িং রুমে রেখে দিছি, কারণ এখানে এটা জায়গা হয়েছে। তারপরে যেটা হয়েছে এখন আসো, তারপরে টেবিলের এইদিকে এই সাইডে একটা কর্নার করছে ওরা, এটা আমরা ফ্রিজ রাখছি, ওরা যে কারণে করছে জানি না, আমরা ফ্রিজের জন্য ব্যবহার করছি। এখানে আমার ডিপ ফ্রিজ একটা হয়েছে, এই যে নর্মাল ফ্রিজ, এই দুইটা সুন্দর করে সাজিয়ে রাখছি। ফ্রিজের কাজ শেষ। বাথরুম দেখানোর দরকার নেই, এখানে একটা বেসিং আছে, এই যে একটা আয়না, আর এই যে আমাদের জলের মেশিনটা কোনো রকম ভাবে সেট করা হয়েছে, খুব ভালোভাবে সেট করা যায় নাই, কারণ এই যে স্পেসটা অত বেশি বড় না। তারপর আসেন আমাদের রুম, যেটাতে আমি, সারা, ঈশান আমরা সবাই থাকবো আর কি। এই হচ্ছে রুম, যেটা দুই বেডের বাসা নিচে দুইটা রুমই আছে। তো এই হচ্ছে রুম দিয়ে ঢুকতে ডান পাশে একটা ওয়াশরুম, ঠিক ওয়াশরুম দেখানোর দরকার নেই। ওয়াশরুমটা হচ্ছে এই যে এই দরজার ওই দরজা এক দরজা বললেই চলে। ওয়াশরুমের পাশাপাশি আমি রাখছি আমার আলমিরাটা, আলমারি না আলমিরা কি বলে গো, একটা বললেই হয়। এই যে আমাদের কিং সাইজের বেড, তাও ছোট হয়ে যায়, ওই যে বাবার কাম দেওয়া, এই মাত্র আমি গুছিয়ে রেখে গেছি। এই যে এই যে এই যে এই যে এই যে ছেলে মানুষের কাম, এই খাটের এইদিক ওইদিক জামা কাপড় ই করে রাখে। এটা হচ্ছে আমাদের মাস্টার বেড। এখানে জানালা আছে দুইটা, এবং জানালা থেকে খুব সুন্দর বাতাস আসে। এখানে দাঁড়ালে দেখেন এই যে অল টাইম এখান থেকে বাতাস আসে। এই যে আমার চেহারা দিকে ধরলে বুঝো কিরকম বাতাস, দেখুন চুলে এসে পড়ে যেতেছে। এখান থেকেও ভালোই ভিউ পাওয়া যায়, কিন্তু মানুষের ক্যাচ ক্যাচ একটু বেশি, কারণ এদিক দিয়ে কি দেখবেন এই যে প্রচুর মানুষের বসবাস। মানে আগে যেরকম ছিল আমাদের বিল্ডিং গুলো অ্যাপার্টমেন্ট ছিল, তো অ্যাপার্টমেন্টে এই সমস্যাগুলো হয় না, কিন্তু এখানে একটু আর কি মহল্লা মহল্লা টাইপের জায়গা, তো এর জন্য একটু মানুষের বসতি বেশি, একটু চিল্লাপিল্লা থাকে। যাই হোক, সবকিছু একসাথে পাওয়া সম্ভব না। তারপরে যেটা হয়েছে, এইখানে আমি আমার এইটা রাখছি, যে কম্পিউটার টেবিলটা এই পাশে রাখছি, এখানে একটা জানালা আছে, পাশে রাখছি ড্রেসিং টেবিল, এ পাশে আলমারি, এ পাশে ড্রেসিং টেবিল, পাশে হচ্ছে একটা ইয়ে জানালা, এটাও যে এটার কারণে ঢেকে গেছে। এখানে খোলামেলা, মানে এই বাসার চার পাঁচটা খোলামেলা, এখানে বদ্ধ কোনো জায়গা নেই। তার এই রুমের সাথে একটা অ্যাটাচ বারান্দা আছে, এই বারান্দাটা অনেক সুন্দর। এটা হচ্ছে এক এক অ্যাটাচড বারান্দা একটা, মানে দুইটা রুমের সাথে দুইটা বারান্দা আছে। এখান থেকে দাঁড়াইলে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় এবং এখান থেকে আমাদের আগের বাসা দেখা যায়। আমাদের যখন মন খারাপ হবে না, মনে পড়বে, তখন আমরা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের আগের বাসাটা দেখবো। দূরে একটা অ্যাশ কালারের বিল্ডিং আছে না, ওইটা হচ্ছে আমাদের আগের বাসা। তো এখান থেকে মোটামুটি ভালোই একটা ভিউ আসে আর কি, মানে এই বাসাটার পুরাটাই খোলামেলা। এই হচ্ছে মোটামুটি আর কি বাসার ভিউ বারান্দা থেকে। ওই ওই বাসা থেকে একটা মরিচ গাছ লাগাইছিল সে, সেই মরিচ গাছ আবার নিয়ে আইছে। এখানে হয়তো মরিচ ধরতে পারে, কিন্তু কারণ এখানে অনেক সুন্দর রোদ লাগে, তো ওই বাসাতে তো রোদ লাগতো না। তো এই হচ্ছে এই রুমের ভিউ আর কি। আমাদের বেডের পাশে একটা বারান্দা, তার সাথে একটা জানালা, এই পাশে একটা আলমারি, তারপর এটা কি ড্রেসিং টেবিল, এই পাশে একটা কম্পিউটার টেবিল। আসো একটু এখান থেকে দেখাই দাও, ওই পাশ থেকে ধরো ক্যামেরা দিয়ে বোঝা যাবে। এই যে এই হচ্ছে রুমের দরজা, আর এই যে এটা। তো এই হচ্ছে আমাদের বাসা, আপাতত এটাই আমাদের পাখির বাসা। তো আর কি দেখাবো, এটাই হচ্ছে দুই বেডের বাসা, ড্রয়িং ডাইনিং ওয়ালা। তো এই ছিল আমাদের নতুন বাসার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বলবেন আমরা কি ঠকলাম না জিতলাম, আগের বাসা ভালো ছিল না এই বাসাটা ভালো, জানাবেন সবাই। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন বাসায় নতুন রান্না করে নতুন নতুন রেসিপি, না পারলেও পুরান রেসিপি দেওয়া আমার সমস্যা নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।